एक नाम सीनू और एक थी झुन्नू, रिश्ता हो जन्मों का, जैसे बादल बूंदों का सीनू।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গোপালগঞ্জের একটি দর্শনীয় স্থান উলপুর জমিদার বাড়ি। সর্বপ্রথম আমরা ভাঙ্গা থেকে টেকেরহাটের উদ্দেশ্যে বাসে করে রওনা দিই। তারপরে আমরা টেকেরহাটে নামি। এরপর গোপালগঞ্জ টু টেকেরহাট এই বাসে করে আমরা চলে যাই উলপুরের উদ্দেশ্যে। এরপর আমরা উলপুরের স্থানে নেমে যাই। এখান থেকে আপনারা অটো বা সিএনজি বা রিক্সাতে করে বা ভ্যানে করে আপনারা যেতে পারেন। আমরা অটো নিয়েছিলাম, অটোতে করে আমরা চলে গেলাম উলপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর নদী, আর এই ব্রিজের উপর দিয়ে আমরা উলপুর জমিদার বাড়িতে যাচ্ছি। মাত্র 5 মিনিট লাগে সেই উলপুর স্ট্যান্ড থেকে যেতে। আর সবার কাছে ভাড়া নিবে মাত্র 10 টাকা করে। আর আপনাকে জমিদার বাড়ির সামনেই একদম নামিয়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমরা নেমে পড়েছি। দেখতেই পাচ্ছেন সামনে একটা মন্দির আছে, তার পাশে পুকুর আছে, আর এটাই সেই পুরাতন জমিদার বাড়ি। এটি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার 12 নং উলপুর ইউনিয়নের মধ্যপাড়ায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামের দুটি দেশের বিভাগের পূর্বে এখানে তৎকালীন উচ্চ সম্ভ্রান্ত বিশেষত্ব হিন্দু জমিদার বসবাস করত। তৎকালীন হিন্দু জমিদারের নির্মাণকৃত 360টি জমিদারি ভবন বর্তমান, যা অধিকাংশই কিছু কুচক্রিত দখলদারের কর্তৃত্বে আছে। অধিকাংশ ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশের সরকার তত্ত্বাধিক বিভাগ গোপালগঞ্জ ইউনিয়নের এটি অন্তর্ভুক্ত। আপনারা এখন যে ভবনটি দেখছেন সেটা নতুনভাবে তৈরি করা হয়েছে, আর এর ভিতরে পার্ক বা বিনোদনেরও ব্যবস্থা রয়েছে। আর আগের পুরাতন ভবন যেটি, সেটি হচ্ছে 19 শতাব্দীতে উন্মুক্ত করা হয়েছিল। এটি নির্মাণ করা হয় ইট, কাঠ, সুরকি ও রড দিয়ে। আর এটা হচ্ছে প্রীতিশচন্দ্র রায় চৌধুরীর একটি জমিদারির অংশ। এই তো আমরা দুইজন কিছু কিছু রিলসের জন্য ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই বাড়িটি অসম্ভব সুন্দর। আর নতুন করে যে ভবনটি নির্মাণ হয়েছে সেটি বিনোদনের একটি ক্ষেত্র বলে আমি মনে করি।
দূর দূরান্ত থেকে অনেক মানুষের সেখানে আবির্ভাব ঘটেছিল, আমরা দেখতেই পাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বাড়িটি একটি রাজমহলের মতো, খুবই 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 সুন্দর। আমার কিছু কিছু সময় মনে হচ্ছিল বাড়িটা বোধহয় আমার নিজেরই, সেরকম একটা ফিল পাচ্ছিলাম। আর সামনে ছিল মন্দির, এই তো সুন্দর সুন্দর ফুলের গাছ, এমনকি নানা রকম গাছও ছিল সেখানে। সবচাইতে বড় কথা, এখানে সুন্দর একটা দিঘি দেখতে পাচ্ছিলাম, বাধাই করা দিঘি। দিঘির আশেপাশে তেমন কোনো রাইড ছিল না, ছোটোখাটো রাইড ছিল। এই তো এটা হচ্ছে নতুন রাজবাড়িতে ঢুকার মেন গেট, আর পিছনেরটাই হচ্ছে পুরনো গেট। এই তো ইনি আসল জমিদার। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের গোপালগঞ্জ জেলার, ফরিদপুর জেলার সুন্দর সুন্দর কিছু গ্রামীণ ঐতিহ্য তুলে ধরা হয়েছে এখানে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দরভাবে গ্রামকে, গ্রামের মাটিকে, গ্রামের সৌন্দর্যকে কিছু কিছু ভিত্তিতে তুলে ধরা হয়েছে। আর এই যেই বাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গেস্ট হাউস, তার পাশে মন্দির, তার পাশে স্ন্যাক্সের দোকান। তারপর কিছু শ্যুট নিয়ে আমরা রাজবাড়ি থেকে বের হয়ে গেলাম। আমাদের খুব তাড়া ছিল, সেজন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। এরপর আমরা এখানকার গার্ডের কাছে কিছু ইনফরমেশন নিলাম। আর আপনাদের এই রাজবাড়ির সময়সূচি হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এটা বিশেষ কোনো সময় ছাড়াই খোলা পাবেন। আর আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।